সার কি পরিমাণ প্রয়োগ করছিলেন?
এখানে ডিসিমেলে তিন কেজি করে।
কি কি সার দিছেন?
এখানে এটা হলো ডিএপি আর এমওপি আর হলো আপনার বোরন।
হুম। কি পরিমাণ ঢেঁড়স এখান থেকে প্রতিদিন ওঠান?
প্রতিদিন এক করে ঢেঁড়স ওঠে।
প্রতিদিন এক মণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আপনাদের সম্মুখে আলোচনা করব ভেন্ডি চাষ সম্পর্কে, বা এটাতে কি কি কীটনাশক ব্যবহার করতে হয়, কিভাবে পরিচর্যা করলে বা রক্ষণাবেক্ষণ করলে এর থেকে দ্বিগুণ ফলন পাওয়া যায়, বা এটা কোন মাসে রোপণ করলে বাজার দর বেশি থাকে বা এখান থেকে অধিক লাভবান হওয়া যায়, তো সেই সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। আরেকটা কথা বলে নিয়ে, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখন ঢেঁড়স কিভাবে চাষ করতে হয় সেই সম্পর্কে সরাসরি কৃষক ভাইয়ের সাথে আলোচনা করব। তো উনি ওনার মুখে সরাসরি শুনেন যে এগুলাতে কিরকম প্রফিট বা কিভাবে চাষ করতে হয়, কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়। তো আলমগীর ভাই একটু এদিকে আসেন। কেমন আছেন আলমগীর ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি এখানে কি জাতের ঢেঁড়স লাগাইছেন?
এটা সুবর্ণ সুপার প্লাস।
এখানে আপনার কয় শতাংশ জমিতে ঢেঁড়স চাষ করছেন?
এখানে পনেরো শতাংশ।
পনেরো শতাংশ জমিতে।
জি।
আর আপনি সার কি পরিমাণ প্রয়োগ করছিলেন?
এখানে ডিসিমেলে তিন কেজি করে।
তিন কেজি করে।
জি।
কি কি সার দিছেন?
এখানে এটা হলো ডিএপি আর এমওপি আর হলো আপনার বোরন।
হুম। আপনার গাছের তো গ্রোথ অনেক সুন্দর, আর দেখা যায় প্রচুর পরিমাণে ঢেঁড়স আসছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের খুব আশীর্বাদ।
তো আপনি ঢেঁড়সের কালার গুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
তো আপনি কি জাতের ঢেঁড়স, কি পরিমাণ ঢেঁড়স এখান থেকে প্রতিদিন ওঠান?
প্রতিদিন এক করে ঢেঁড়স ওঠে।
প্রতিদিন এক মণ করে পনেরো শতাংশ জমিতে। আলহামদুলিল্লাহ ফলন প্রচুর পরিমাণে আসছে বিধায় এই পরিমাণ ঢেঁড়স আসতেছে।
আলহামদুলিল্লাহ। জি।
তো আলমগীর ভাই, এই চাষাবাদের প্রতি আপনি কিভাবে আকৃষ্ট হইলেন বা এটার প্রতি আপনি?
এটা তো আসলে আমরা কৃষকের সন্তান, এটা ছোটকাল থেকেই কৃষক, মানে আমার বাবাও চাষ করতো সেইভাবে।
জি। হুম।
আর এখন তো অত্যাধুনিক হয়ে গেছে, সবাই সব দিকেই।
জি জি জি।
আমি এখন এটাই করি।
তো আপনি কি শুধু আলমগীর ভাই এই কৃষিতেই আছেন নাকি অন্য কোনো পেশায় আছেন সাথে?
আমি আগে ছিলাম, কিন্তু এখন কৃষিতে। আর ওই কৃষি একটা যন্ত্র কিনে নিছি, ধান কাটার হারভেস্টার কিনে নিছি।
ও, জি জি, ভালো।
জি।
তো আগে যে পেশায় আছিলেন সেই পেশা থেকে কি কৃষি কাজটা আপনার কাছে কেমন মনে হয়?
না, এটা আমার কাছে ভালো মনে হয়।
যাক আলহামদুলিল্লাহ। তো আলমগীর ভাই, এখানে আপনার কীটনাশক কি পরিমাণ প্রয়োগ করতে হয়?
কীটনাশক ঢেঁড়সের মধ্যে একটু কম লাগে।
হ্যাঁ, দেখা যায় যে একবার এই খরচ কম, এখানে প্রফিট আর প্রফিট, খালি টাকাই।
ঢেঁড়সের মধ্যে তো, হ্যাঁ, ঢেঁড়সের মধ্যে, হ্যাঁ, ঢেঁড়সের মধ্যে কীটনাশক খুবই কম লাগে।
তো ঢেঁড়সের আগে আপনি এখানে কি লাগাইছিলেন?
আলু চাষ করছিলাম।
আলু চাষ করছিলেন।
জি,
আলু কি পরিমাণ হয়েছিল?
ভালো হয়েছিল আলু।
আলু কত হাজার টাকা বিক্রি করছিলেন?
আলু তো আলুর দাম তো অনেকই অবশ্য, ষাট ষাট সত্তর টাকা কেজি।
হ্যাঁ, প্রায় ষাট সত্তর, ষাট সত্তর টাকা কেজি।
আলহামদুলিল্লাহ ভালো আলু, আলু ভালো পাচ্ছিলাম, তাতে তিরিশ চল্লিশ হাজার টাকার মতো আলু হয়েছে।
তিরিশ চল্লিশ হাজার টাকা। এটা কয় মাসের মধ্যে বিক্রি করছিলেন?
এটা হলো আপনার, এটা হলো এই কার্তিক মাসে আলুটা বুনছি, মানে আলু বোনার পরে ওই দুই মাস পরে উঠে ফেলেছি।
জি। আহ, কাতি আগুন পৌষ, তার মানে পৌষ মাসে আপনার আলু তোলা শেষ, এখান থেকে দুই মাসের মধ্যে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করছেন।
ওঠার পরে তারপরে হ্যাঁ হ্যাঁ ও তোলা শেষ। হ্যাঁ,
তো আপনি যে ঢেঁড়স লাগাইছেন, এই ঢেঁড়সটা কোন সময় লাগাইলে বেশি ফলন পাওয়া যায় বা বাজার দর বেশি থাকে, বাজার বাজারে দাম দর?
এটা এটা পৌষ মাসে তো আসলে গাছটা জ্বালাতে চায় না, একটু ই হয় শীতের মধ্যে বীজটা বীজটা বপন করলে ওটা নষ্ট হয়, বেশিরভাগ নষ্ট হয়ে যায়।
হুম। জি জি। ওইটা দেখা যায় যে আহ, চারা গজাইতে সময় লাগে।
মানে হ্যাঁ, সারা অনেক সময় লাগে এবং এইগুলা নষ্ট হয়ে যায়। এটা মাঘ মাসের শেষের দিকে আমি গাছ শেষে এই দেড়শো লাগিয়েছি।
আহ, মাঘ মাসের আহ, শেষের দিকে আপনি উম, ঢেঁড়সটা লাগাইছিলেন, যার কারণে এখন আপনার পুরাদমে ফলন আসছে।
হ্যাঁ, পুরো ফলন আসছে।
এখন তো বাজারজাত আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রায় ষাট টাকা কেজির মতন, আহ, এখানে পঞ্চাশ ষাট টাকা কেজি ঢেঁড়সের বাজার।
হ্যাঁ, বাজারও ভালো। হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা কেজি হয়।
তো আলমগীর ভাই, আপনার এই শুধু ঢেঁড়সই চাষ করছেন নাকি অন্য কোনো আহ, সবজি?
না, আমার বেগুন বেগুন আছে, তারপর ধুন্দুল আছে, শশা করছিলাম,
আহ, যাক আলহামদুলিল্লাহ। বছরে বছরে আপনার এই- এইখান থেকে কত টাকা ইনকাম করেন?
কুশাল কুশাল করছি। হ্যাঁ, বছরে আমার হ্যাঁ তিন চার লাখ তিন চার লাখ টাকা আসছে আমার।
তিন চার লাখ টাকা অনায়াসে আসতেছে। যাক।
আমার তো এটাতে জীবিকা নির্ভর।
জি জি, আপনার অন্য কোনো পেশা নাই, এই কৃষি কাজকে আপনি আপনার পেশা হিসেবে নিয়েছেন।
হ্যাঁ, কৃষিকাজ। হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
যাক, ঢেঁড়স তো উঠাইছেন, এগুলো কি কালকে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, সকালবেলা এটা বাজারে কালিহাতী বাজার কিনি।
ও, যাক আলহামদুলিল্লাহ। তো আলমগীর ভাই, আপনি কাজ করেন, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন। হুম। তো ভিউয়ার্স, আপনারা আহ, আপনাদের সম্মুখে এখন কথা বললাম আলমগীর ভাইয়ের সাথে। তো আহ, দেখলেনই এখানে কি পরিমাণ প্রফিট পাওয়া যায়। তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা আহ, লেখাপড়া বা অন্য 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 কর্মজীবনের পাশাপাশি আহ, কৃষি আহ, কৃষিকাজে উম, কৃষিকাজ করে আপনারা অনেক প্রফিট পেতে পারেন। আর উম, বাড়ির আশেপাশে যদি খোলা জমি থাকে সেগুলো অবশিষ্ট না রেখে এ, সেইখানে আহ, সবজি চাষ করেন। আর আপনাদের আশেপাশে যারা আছে তাদেরও উম, এই কাজগুলো করার জন্য আহ, আর কি অনুপ্রাণিত করেন। তো ভিউয়ার্স, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।